LFS এর মধ্যে যাদের অ্যাকচুয়ালি ডিপোজিটটা রয়েছে প্রত্যেকের কাছে একটাই প্রশ্ন, পেমেন্ট কবে পাবে? এই বিষয়টি প্রত্যেকের কাছে প্রশ্ন। কিন্তু আপনারা একটি বেসিক জিনিস ভাবুন, আপনারা কি আপনাদের যে আপলাইন রয়েছে, আপনাদের যে টপ যে সিনিয়র রয়েছে, তাকে কি আপনি একবারও জিজ্ঞাসা করে দেখেছেন যে আপনি পেমেন্টটা কবে পাবেন? এমডি যদি জেলে চলে যায়, এবং এমডি তো এই মুহূর্তে ক্রাইম ব্রাঞ্চে তো রয়েছে উড়িষ্যাতে, তাহলে আপনি পেমেন্টটা কবে পাবেন? অ্যাকচুয়ালি আপনার যে টপ লিডার রয়েছে, তার উপরে যে টপ লিডার রয়েছে, তারা কি আপনাকে কোনো ইনফরমেশন দিয়েছে? যদি আপনারা এই ইনফরমেশনটা না পেয়ে থাকেন, তাহলে আপনারা আমার প্রায় 1 থেকে 1.5 মাস আগে একটি ভিডিও দেওয়া ছিল, যেখানে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা আপনাদের যে টপ যে লিডার রয়েছে আপনারা তাকে যাচাই করুন, অ্যাকচুয়ালি এমডির কী হাল, এমডি পেমেন্ট দেবে কি দেবে না। যদি না দেয় তাহলে আপনারা আপনাদের মতো ব্যবস্থাটা নেবেন, কিন্তু আপনাদের যে টপ যে লিডার রয়েছে তাকে আপনি জেরা করুন এবং তার সঙ্গে আপনি কথা বলুন এবং সে কত অ্যামাউন্ট করে কমিশন খাচ্ছে সে সম্পর্কে আপনি কিন্তু যাচাই করুন। এই বিষয়টি নিয়ে প্রায় আজ থেকে 1 থেকে 1.5 মাস আগে বানিয়েছিলাম একটি ভিডিও। সেখানে অনেকে বলেছিল যে লিডারের সম্পর্কে এরকম কিছু বলো না এবং আরও এক্সট্রা এক্সট্রা, কিন্তু সেই সময় এমডি কিন্তু কোনো জেলে যায়নি, সেই সময় এমডি ইন্ডিয়ার মধ্যেই ছিল। সেই সময় যদি আপনারা একটুখানি যদি পদক্ষেপটা নিতেন তাহলে কিন্তু আপনাদেরকে এই দিনটা দেখতে হতো না। কিন্তু আপনারা কি জানেন, কমেন্ট বক্সে কয়েকজন ব্যক্তি প্রশ্ন করছে বাজে কথা না বলে আপনাদেরকে পেমেন্ট কবে দেবে সেই কথাটা বলুন। আপনাদের যদি এত যদি তাড়াহুড়ো দরকার এবং পেমেন্টের জন্য আপডেট যদি হিউজ পরিমাণে খুব ইজি সহকারে দরকার, তাহলে আপনাদের যে আপলাইন রয়েছে, যার আন্ডারে আপনি জয়েনিং হয়েছেন, যে আপনাকে জয়েন করিয়েছে, তার ওপরে যে টপ লিডার রয়েছে, তার ওপরে যে টপ লিডার রয়েছে তাকে আপনি জেরা করুন, তাহলে সে আপনাকে বলবে। না হলে আপনি ক্রাইম ব্রাঞ্চে চলে যাবেন উড়িষ্যাতে, যেখানে অ্যাকচুয়ালি LFS এমডিটা রয়েছে, সেখানে আপনাদের আসল কথাটা বলে দেবে, আপনারা আসল অরিজিনাল কথাটি কি শুনতে চান। এখানে জাস্ট আপনাদেরকে ভিডিও পারপাসে দেওয়া হয়, নলেজ শেয়ার করা হয় এবং যেটা গুগল পেজের মধ্যে অরিজিনালি নলেজ থাকে সেটা আপনাদেরকে শেয়ার করা হয়। কারণ আগের যে একটি ভিডিও বানিয়েছিলাম সেখানে আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়েছিলাম যে এই LFS মধ্যে কিভাবে কমিশনের ডিস্ট্রিবিউটটা হয়, কিভাবে আপনাদের অ্যামাউন্টটাকে নয়চয় হয় সে সম্পর্কে বলেছিলাম। তাই অনেকের শুনতে ভালো লাগেনি, সে বিষয়ে কোনো করার নেই, কারণ এইগুলো এবং এই যত সব আপডেটগুলো যে ছিল সেই আপডেটগুলো কিন্তু পুরোপুরি গুগলসের পেজ থেকেই নেওয়া, যেটা আপনারা প্রত্যেকে দেখেছেন, কিন্তু সেই বিষয়টি অনেকের ভালো লাগেনি। যেই সব ব্যক্তি কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন যে বাজে কথা না বলে আসল কথাটা বলুন, আপনাদের যদি এত যদি আসল কথা জানতে যদি ইচ্ছে হয় তাহলে আপনারা উড়িষ্যার ক্রাইম ব্রাঞ্চে চলে যাবেন, যেখানে এমডি জেলে রয়েছে। আশা করি সেখান থেকে আপনাদের অরিজিনাল উত্তরটা পেয়ে যাবেন।
যেই সময় আপনাদের এই LFS ব্রোকারের উপরে অলরেডি নোটিশ জারি করে RBI এবং SEBI, সেই সময় কিন্তু আপনারা মাথা ঘামাননি, সেই সময় আপনারা আরও নতুন ডিপোজিট করিয়েছেন, প্লাস ফরেক্স মার্কেটে ডিপোজিট করার জন্য প্রমোট করিয়েছেন। অ্যাকচুয়ালি সেই সব বিষয় নিয়ে একটি পরে আলোচনা করব, জাস্ট আপনাদেরকে তুলে ধরে বললাম যারা বিশেষ করে এই কমেন্ট বক্সে কমেন্টটি করেছিলেন। কিন্তু আপনাদের মনে একটাই প্রশ্ন, পেমেন্টটা অ্যাকচুয়ালি কবে দেবে? দেখুন, এই সময় LFS এর এমডি অলরেডি কোথায় রয়েছে? উড়িষ্যার কটক সিটিতে ক্রাইম ব্রাঞ্চের ওদের জেলে রয়েছে। অ্যাকচুয়ালি পেমেন্টটা দিলে কিভাবে পেমেন্টটা দেবে? যারা কেস করেছে তারা কি এতটাই বকা না জেনে বুঝে এই LFS এর এমডির উপরে কেস করেছে? সেটা কিন্তু আপনারা ভাববেন যারা কমেন্ট বক্সে কমেন্ট করছেন। আর যারা বেশি তাড়াহুড়ো চান, আপনারা উড়িষ্যার ক্রাইম ব্রাঞ্চে চলে যাবেন, সেখানে অলরেডি অরিজিনালি LFS এর এমডিকে দেখে নেবেন, সেখানে আপনাদের জবাবদারি করে নেবেন। এখানে বলে কোনো লাভ হবে না, কারণ আপনার যে আপলাইন রয়েছে সে আপনাকে পাত্তা দেয় না, তার উপরে যে আপলাইন রয়েছে তাকে আপনি খুঁজে পাবেন না। এই হচ্ছে প্রত্যেকটা MLM company, প্রত্যেকটি এইরকম ধরনের যারা কোম্পানি মার্কেটে এসেছে আপনাদেরকে হিউজ পরিমাণে ইন্টারেস্ট দেওয়ার নামে প্রমোট করিয়েছে, তাদের অ্যাকচুয়ালি এই হালটাই হয়েছে। এইবার আপনাদের বলবো পেমেন্টটা অ্যাকচুয়ালি কবে পাবেন। পেমেন্টটা এখানে দেওয়ার জন্য সম্ভাবনা চলছে, কিন্তু সেটা কবে দেবে তার কোনো কনফার্মেশন নেই। এইখানে হচ্ছে মেন বিষয়, কিভাবে দেবে সেটা আপনাদের বলে দিতে পারি। এখানে EOWর একটি আইনের সংস্থা রয়েছে, যারা এই রকম মার্কেটে স্ক্যাম করে তাদের কাছ থেকে কীভাবে অ্যামাউন্টটা কালেক্ট করে পাবলিককে দেওয়া যায় সেই পদক্ষেপটা এইসব ক্রাইম ব্রাঞ্চ যারা কন্ট্রোল করে তাদের হাতে অলরেডি চলে গিয়েছে এই LFS এমডি। তাই এই মুহূর্তে আপনারা পেমেন্ট পাবেন এই নিশ্চিন্তটা আপনারা নিতে পারেন, কিন্তু কবে পাবেন সেটা কিন্তু কেউ কনফার্মেশন বলতে পারবে না। একমাত্র কনফার্মেশন বলতে পারবে যদি আপনি কেস করে থাকেন কিংবা আপনার আপলাইনে যে রয়েছে যাদের বড় অ্যামাউন্ট তারা এই কেস করেছে EOWর মাধ্যমে, আইনের সংস্থার মাধ্যমে, যেখানে আপনাদেরকে অ্যামাউন্টটা ফিরিয়ে দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিচ্ছে, তারাই আপনাদেরকে 100% বলতে পারবে। কিন্তু সত্যিকারের প্রকৃতপক্ষে কত তারিখে আপনাদের দেওয়া হবে সেই অ্যানাউন্সমেন্টটা কেউ করতে পারবে না, কারণ এর জেরা এবং এই LFS এমডি সেই অ্যামাউন্টটা নেওয়ার পর কোথায় কোথায় খরচা করেছে তার কিন্তু অল হিসাব কিন্তু বের করবে, সেখানেই কিন্তু এই LFS এমডির পুরো পর্দাটা খুলে যাবে। কিন্তু আপনাদেরকে আরেকটি ভালো বিষয় বলে দেবো যেটা আপনারা প্রত্যেকে শুনবেন। অ্যাকচুয়ালি আপনারা সাধারণ ব্যক্তি থেকে শুরু করে অনেকে ভিডিওটা দেখেন, আপনাদের একটি জিনিস দায়িত্ব রয়েছে, আপনারা এই দায়িত্ব সহকারে এই জিনিসটি সার্চ করে দেখবেন নিজেরাই, তাহলে অ্যান্সারটা সেখানে প্রায় 30 থেকে 20% পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি এইসব জিনিস মার্কেটে কিভাবে চলে, আপনারা কি করবেন, এই LFS যে আপনারা ডিপোজিটটা করেছিলেন, কেউ ডিপোজিট করেছে PMS মাধ্যমে, কেউ ডিপোজিট করেছে ফরেক্সে, কেউ ডিপোজিট করেছে LFS ব্রোকারে। অ্যাকচুয়ালি যারা ফরেক্সে ডিপোজিট করেছে ওদের কি হবে সে বিষয় নিয়ে আমি আলাদা একটি ভিডিও দেবো। যারা PMS মধ্যে ডিপোজিট করেছেন, যারা LFS ব্রোকারের মধ্যে ডিপোজিট করেছেন, তাদের জন্য এই বিষয়টি মন দিয়ে শুনবেন। আপনারা যেই অ্যামাউন্টটি ডিপোজিট করেছেন আপনারা ওই কোম্পানির পিডিএফটা মাগুন, মানে লিডার কত টাকা কমিশন পায়, কত লেভেল পর্যন্ত লিডার কমিশন পায়, তারা স্যালারি কী পায়, স্যালারির মধ্যে কাকে কোন স্যালারির র্যাঙ্ক হিসেবে কোন গিফটটা দেওয়া হয়, কোন কি কার দেওয়া হয় না কার দেওয়া হয় না, না স্যালারি দেওয়া হয় না ওয়ার্কিং ব্যালেন্স দেওয়া হয়, এইভাবে একটি পিডিএফ হয়। যে কোনো কোম্পানির যে ওয়ার্কাররা কাজ করে এবং যে সিনিয়র লিডারগুলো কাজ করে এবং কত রকমের লিডারের লেভেলকে কমিশন দেওয়া হয়, এই চার্টটা আপনারা নিজেরা নিজেদের মধ্যে আপনাদের যে আপলাইন রয়েছে তাদের কাছ থেকে কালেক্ট করে চেক করুন, তাহলে বুঝতে পারবেন এই অ্যামাউন্টটা কীভাবে রোটেশনটা হয়েছিল। কারণ আপনারা জানেন প্রত্যেকটা MLM কোম্পানির মধ্যে দুটো জিনিস পাওয়া যায়, লিডাররা কত টাকা করে কমিশন পায়, তারা গাড়ি পায় নাকি, সমস্ত কিছু তাদের পিডিএফের মধ্যে মেনশন থাকে। এই বিষয়টি আপনারা LFS মধ্যে অলরেডি রয়েছে, সেটা আপনারা জানেন। আপনারা আপনাদের আপলাইনের কাছ থেকে কালেক্ট করুন, আপনাদের লিডার কত টাকা কমিশন খায়, তার উপরে লিডার কত টাকা কমিশন খায়, স্যালারি কত পায়, কেউ কার পেয়েছে নাকি, এইরকম ধরনের কিছু ওদের পিডিএফে মেনশন আছে, যেটা কিন্তু আপনারা সাধারণ মানুষ থেকে শুরু করে অনেকে জানেন না। এই বিষয়টি খোঁজ করুন, আপনারা কিন্তু একটি আসল হিস্ট্রি পেয়ে যাবেন। এরপরে নেক্সট ভিডিওতে আরও অন্য রকমের কিছু আপডেট দেবো, আপনারা শুনতে পাবেন। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।